চীনের ওয়ানটাং মসজিদে গিয়ে আল্লাহর দিন প্রচার করে সেখানে মাজার শরীফ, চীনের সবচেয়ে বড় মাজার হচ্ছে সেখানে চীনের লোকেরা মুসলমানরা সেখানে যায়। তার সাহাবী, তার সঙ্গী এবং তার কাছে মুসলমান হয়েছেন মালাবারের রাজা চেরুমল পেরুমল। মুসলমান হয়ে আল্লাহর নবীকে দেখার জন্য এখান থেকে জাহাজে রওনা করেছিলেন। এই হিন্দুস্তান থেকে আদা আর একটা তলোয়ার নিয়ে রওনা করেছিলেন। আদা, যে আদা তরকারিতে খাই। রসুলুল্লাহ দরবারে গিয়ে হাজির হয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদা খেয়েছেন, সকল সাহাবা একরামকে আদা বন্টন করে দিয়েছেন, খাও, ভারত থেকে এটা কি জিনিস দেখো, এটা আমাদের দেশে নাই, খেলে ভালো লাগে, মুখটা ভালো লাগে, গলাটা ভালো লাগে। চেরুমল পেরুমল হুজুরকে যেই তলোয়ার উপহার দিয়েছিলেন, আর একটা ঝিনুকের সমুদ্র তলদেশ থেকে ঝিনুক সংগ্রহ করে ঝিনুকের সন্দুক বানাইয়া নবীজিকে দিয়েছিলেন, হুজুর আপনার কোনো মূল্যবান জিনিস এই সন্দুকে রাখবেন। সেই সন্দুক আর সেই তলোয়ার জেদ্দা ইন্টারন্যাশনাল মিউজিয়ামের মধ্যে এখনো আছে। আমি 300 রিয়াল টিকিট করে জেদ্দা ইন্টারন্যাশনাল মিউজিয়ামের ভিতরে ঢুকে সেই তলোয়ার এবং সেই সন্দুকের ছবি তুলে এনেছি। সেখানে গিয়ে আমি চতুর্থ হিজরিতে সাহাবায়ে কেরামের হাতের লেখা কোরআন শরীফ পেয়েছি। মক্কার মানুষ জানে না, 60 বছর বয়সের একজন ড্রাইভার, সে সুন্নি হাশেমি বংশের, দাঁড়িয়ে আছে। তাকে যখন আমি বললাম যে ভাই তুমি আমাকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে নিয়ে যাও, তো বলে আমি তো জানি না ওনার মাজার কথা। বলে আমার সাথে আসো, সারে সোহাদায় চলো। সারে সোহাদার এক গল্লি দিয়ে ঢুকে বললাম দেখো পাহাড়ের উপরে মাজার দেখা যায়। মাজারের কাছে গিয়ে যখন নেম প্লেট দেখছে মাকবারাতু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাথায় হাত দিয়ে সে বসে পড়েছে, আমি হাশেমি, এখানে আমার বাপ দাদার জন্ম, আমি জানি না, তুমি জানলা কেমনে? আপনারা ঘাবড়াবেন না, সৌদি আরবের আলেমরা সবাই ওয়াহাবি, সবাই সেখানকার বেয়াদব বা ইয়াজিদি তা নয়। সেখানে সৈয়দ মোহাম্মদ আলবি আল মালিকি আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, জান্নাতুল মুআল্লার মাঝখানে উঁচু কবরটা তার বাড়িতে আমি গিয়েছি রুসাইফাতে, সেখানে শবে কদরের দিন গিয়েছি, সেখানে শবে কদর হয়েছে, সেখানে মিলাদ হয়েছে, সেখানে দাঁড়িয়ে কেয়াম হয়েছে, সেখানে সিন্নি বিতরণ হয়েছে। বাংলাদেশের তেলাচোরা মৌলবী, এদের খবর বেশি তো বেশি বাথরুম পর্যন্ত। তেলাচোরা কি কোনো সময় ড্রয়িং রুমের খবর রাখে? তেলাচোরা কি দশতলার খবর রাখে? তেলাচোরা খবর রাখে বাথরুম, টয়লেটের খবর রাখে। এই টয়লেটের খবর রাখনেওয়ালা তেলাচোরা মৌলবীরা বলে বাংলাদেশেই খালি মিলাদ আর ইসালে সওয়াব আর ওরস, সৌদি আরবে এগুলা নাই। যেখান থেকে ইসলাম আসছে সেখানে নাই। বাংলাদেশে মিলাদ শুরু হয়েছে পরে, যেখান থেকে ইসলাম আসছে সেখানে মিলাদ শুরু হয়েছে আমার নবীর আমল থেকে।
আজও সেখানে মিলাদ চলছে। এই বছর আমি শেখ মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ আলভিকে আমি বললাম যে আমি আপনার সাথে একটু কথা বলবো। উনি বললেন বসো। 2 ঘন্টা তিনি হাদিস পড়ালেন। হাজার হাজার ছাত্র, লাখ লাখ ছাত্র। 32 বছর হেরেম শরীফে তিনি হাদিস পড়াইছেন। তার বাবা 40 বছর হাদিস পড়াইছেন হেরেম শরীফে, 32 বছর হাদিস পড়াইছেন। 500 কিতাব লিখেছেন। কয়শো কিতাব? 500 কিতাব লিখেছেন এবং লক্ষ লক্ষ ছাত্র তার, হাজার হাজার আলেম তার মুরিদ। বৃহস্পতিবার তিনি পড়ান, শুক্রবার মুরিদের সাথে দেখা করেন। বৃহস্পতিবার আমি গিয়েছি, বৃহস্পতিবার তিনি ছাত্র পড়ালেন 2 ঘন্টা, একটা করে হাদিস পড়ায়, একবার করে মিলাদ শরীফ পড়ে, একটা করে হাদিস পড়ায়, একবার করে মিলাদ শরীফ পড়ে। আমি সেটা ক্যামেরাম্যানকে বলেছিলাম, তুমি মার খাওয়ার যাই করো ক্যামেরা অন রাখবা, দেখো হুজুর কি করে। আমি মনে করেছি ইন্দোনেশিয়ার ধর্মমন্ত্রী আসলো, তাকে দোয়া করে বিদায় দিলেন। বিদায় দেওয়ার পর হাদিস পড়ালেন। হাদিস পড়তে পড়তে আমি মনে করছি যে কাম শেষ, হুজুর আমার কথা ভুলে গেছে, আর কথা বলতে পারলাম না। কিন্তু ঠিক 2 ঘন্টা পর আঙ্গুল দিয়ে আমাকে ডাক দিলেন, আসো। আল্লাহর অলির আর রসুলের পাকের আওলাদ এমনই হয়। 2 ঘন্টা পর ডাক দিয়ে বলেন, এসফি ফ্রেন্ড বিলাত। আমি বললাম বাংলাদেশ। যে খুশি বাংলাদেশ, খুব খুশি হয়ে বাংলাদেশিদেরকে আমি মারহাবা জানাই। আমি যাই নাই বাংলাদেশে, আমি শুনেছি বাংলাদেশের মানুষ ঈদে মিলাদুন্নবী করে। আমি শুনেছি বাংলাদেশের মানুষ রসুলের পাকের প্রতি মিলাদ পরে দাঁড়িয়ে সালাম দেয়, সেই জন্য আমি বাংলাদেশিদের প্রতি খুশি। আওলাদের রসুল আপনাদের প্রতি খুশি। 26তম হযরত হুসাইনের 26তম বংশধর তিনি। তারপর তিনি সেখানে মিলাদ পড়লেন, কেয়াম করলেন, সিন্নি দিলেন, খেজুর খাওয়াইলেন, কাহওয়া খাওয়াইলেন, বিরিয়ানি খাওয়াইলেন। তারপর সেখান থেকে আমি আসছি। সেইটার সিডি আমার কাছে আছে, আমি সিডি বের করেছি, আমার কাছে পাবেন। সেটা চ্যানেলাইতে আপনারা দেখেছেন, আবার আমরা বারবার দেখাবো। সেখান থেকে সৈয়দ আব্বাস, তার ভাই সৈয়দ আব্বাসের বাড়িতে গেছি একই রাত্রে। সৈয়দ আব্বাসের বাড়িতে মিলাদ মাহফিল, কেয়াম মিলাদ, কিন্তু একটা জিনিস পার্থক্য, সৈয়দ আব্বাসের বাড়িতে মিলাদ কেয়ামে যখন তারা দাঁড়াইলেন তখন দব বাজানো শুরু করলেন, খালি মুখ দিয়ে না, দব বাজাইয়া ইয়া নবী সালাম আলাইকুম। আমরা বলি কা, ওরা বলে কুম। তাই একটু বেশ কম পেলাম। আমি জিজ্ঞেস করলাম কুম বলে কেন? বলে তাজিমের জন্য কুম বলি। তাহলে বোঝা গেল আমরা তাজিম করি কম, তারা আমাদের থেকে আরো বেশি। আমরা মিলাদ করি, কেয়াম করি বেশিতে বেশি 10 মিনিট, তারা মিলাদ কেয়ামের রইল 1 ঘন্টা দাঁড়াইয়া। এই 1 ঘন্টা বেবি দাঁড়াইয়া আমরা আগরবাতি জ্বালাই, তারা বাখুর জ্বালায়। বাখুর প্রত্যেকের নাকের কাছে নিয়ে যাচ্ছে একজন, তারপরে কেয়াম পড়তেছে একজনের পর একজন। গত হজের মধ্যে মদিনা মুনাওয়ারার পূর্ব দিকে সৈয়দ আব্বাসের আরেক ভাই আছে, তার বাসায় গিয়ে আমাদের চিটাগঙ্গের করিমউদ্দিন নুরি সাহেব আছেন, সেখানে করিমউদ্দিন নুরি সাহেবের সঙ্গে আমি গিয়ে সেই মিলাদ মাহফিলে শরীক হয়েছি। মসজিদে নববীর মুয়াজ্জিন ডক্টর উসাম বুখারী, জামিয়া মদিনার প্রফেসর, ইমামও প্রফেসর, মুয়াজ্জিনও প্রফেসর। আমাদের দেশে ইমাম সাহেব বড় আলেম, মুয়াজ্জিন ছোট্ট আলেম, কিন্তু ওই দেশে তা না, ইমাম যত বড় মুয়াজ্জিনও তত বড়। মুয়াজ্জিন সাহেব ওসাম বুখারী সে নিজে মিলাদ পড়লেন, দাঁড়াইয়া নিজে কেয়াম করলেন, তালাল বাদরু আলাইনা পড়লেন, পড়ে কেয়াম করলেন, আমি দেখে আসলাম। সুতরাং কেউ যদি বাংলাদেশে এরকম কথা বলে তাকে আপনারা চ্যালেঞ্জ করবেন, আমি সে চ্যালেঞ্জটা নিলাম। যদি সৌদি আরবে মদিনা এবং মক্কায়, সৌদি আরবের অন্য জায়গায় তো দূরের কথা, মক্কা শরীফ এবং মদিনা শরীফে সৌদিদের মক্কি এবং মাদানির বাড়িতে হাজার হাজার মানুষের সমাবেশে হাজার হাজার সৌদিদের পুলিশ আর্মি পাহারা দিচ্ছে, এমন অবস্থায় যদি আমি মিলাদ আর কেয়াম দেখাতে না পারি, দাওয়াত আমার, উল্টা 2 লাখ টাকা পুরস্কার দেব। যদি আমি দেখাতে পারি তাহলে অনুরোধ রইল, সেখান থেকে ফিরে এসে চ্যানেল আইতে একটা ইন্টারভিউ দেবা, আমি টাকা চাবো না, যাওয়া আসার খরচটা খালি আমাকে দেবা, চ্যানেল আইতে খালি বলবা মক্কা শরীফ মদিনা শরীফ গিয়ে মিলাদ শরীফ দেখে আসলাম, আর কিছু চাই না, এটাই যথেষ্ট। হাজেরিন, আজকে সে কথাটাই বলতে চাই যে দেখুন, এরা মাদ্রাসা করে, এদের ভিতরে শত শত বেদাত। যদি বেদাত কোন নতুন কাজের আবিষ্কারকে বেদাত বলা হয়, তাহলে কোরআন শরীফ 1 নম্বর বেদাত। কোরআন শরীফের জের জবর নোক্তা রাসূলুল্লাহ দেখেন নাই, এটা দেওয়া হয়েছে হাজ্জাজ ইবনে ইউসুফের সময়। 2 নম্বর বেদাত, বুখারী মুসলিম সিয়াসতটা সব বেদাত, রাসূলুল্লাহ এবং সাহাবী কেউ বুখারী সিয়াসতটা দেখেন নাই, সেই সময় ছিল না। তাহলে তোমরা বুখারী পড়াও, বুখারী খতম দাও, এইটা একটা বেদাত। মাদ্রাসা আরেকটা বেদাত, কোন সাহাবী মাদ্রাসা দেখে নাই, ইমাম বুখারী মাদ্রাসা পড়েন নাই, ওস্তাদের বাড়ি গিয়ে পড়ছেন, ওস্তাদের বাড়ি বাড়ি মাদ্রাসা ছিল। মাদ্রাসা একটা বেদাত। মাদ্রাসায় ক্লাস 1 2 3 4 5 6 থেকে কামিল এবং মিশকাত, এই যে তোমরা ক্লাস করো, নাহবে মীর, শারহে বেকায়া, তারপরে আপনার জালালাইন, মিশকাত, দাওরা, এইটা আরেকটা বেদাত। মাদ্রাসা কোন সাহাবীরা কোন সময় ক্লাস দেখেছেন? কোন ক্লাস ছিল না, এইটা একটা বেদাত। মাদ্রাসা বোর্ড একটা বেদাত। মাহফিল করো তোমরা, সালানা জলসা করো, 100 বছর শেষ হইলে একটা জলসা করলা, সেইটা একটা বেদাত। তোমরা বলো নওদারা একটা রুম আছে দারুল উলুম দেওবন্দে, 9টা দরজা আছে। কাসেম নানুতুবি সাহেবকে আল্লাহর নবী স্বপ্নে দেখাইছেন যে এই রুমটা দেখাইয়া দিলাম লাঠি দিয়ে দাগ দিয়া, এইখানে একটা মাদ্রাসা করো।
উনি সকালবেলা গিয়ে দেখেছেন রাসূলুল্লাহ লাঠির দাগ, যে কয় জায়গায় রাসূলুল্লাহ থামছেন সেই কয়টা দরজা হয়েছে, 9 জায়গায় রাসূলুল্লাহ থামছেন 9টা দরজা তারা বানাইছে। তাহলে তোমরাই দেখলা রাসূলুল্লাহর লাঠির দাগ দেখলা, তোমরাই বলেছ রাসূলুল্লাহ এখানে এসছেন, সেই জন্য তোমরা নওদারা একটা বিল্ডিং বানাইলা। তোমরাই বলো কোন ছাত্রের যদি বুখারী বুঝে না আসে, হাদিস বুঝে না আসে, ওই রুমটার মধ্যে বসলে জেহেন খুলে যায়, হাদিস বুঝে বুঝে আসে। তোমরাই বলতেছো, আর তোমরাই বলতেছো রাসূলুল্লাহ হাজির নাজির, এ কথা বললে মুশরিক হয়ে যাবে। তাহলে তোমাদের কথায় তোমরা দ্বিধা বিভক্ত, তাহলে মিথ্যা হয় তোমরা। না হলে রাসূলুল্লাহ যদি সেখানে এসে থাকেন, রসুলের সুরত কোনোদিন শয়তান ধরতে, রাসূলুল্লাহ বলেছেন শয়তান আমার সুরত ধরতে পারে না। আল্লাহ বলেছেন শয়তান আমি আল্লাহ এই কথা বলে ধোঁকা দিতে পারবে, আমি শয়তানকে ক্ষমতা দিয়েছি, কিন্তু আমি মুহাম্মদ এই কথা বলে শয়তান ধোঁকা দিতে পারবে না। আমার রাসূলের জায়গা মর্যাদা আল্লাহ কোথায় দিয়েছেন? আল্লাহ শয়তান যদি বলে আমি আল্লাহ বলছি, এইটা অনুমতি আল্লাহ দিয়েছেন, যা আমি আল্লাহ বলছি এই কথা বলে মানুষকে ধোকা দিতে পারবি, কিন্তু আমি মুহাম্মদ বলছি এই কথা বলে ধোকা দেওয়ার ক্ষমতা তোমাকে দিলাম না। আজকে শয়তান, তোমরা ইবাদতের বাহাদুরি করো, তোমরা বড় আমলদার হয়ে গেছো, আমলের বাহাদুরি করো। 6.5 লক্ষ বছর শয়তান ইবাদত করে নাই। শয়তানকে মালাউন বানাইতে কয় সেকেন্ড লাগছে? 1 সেকেন্ড। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তৈরি করলেন, তাফসিরে আছে 40 বছর পর্যন্ত নামাজের সুরতে বসে আছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কথা বলার ক্ষমতা দিয়েছেন, দেখবার ক্ষমতা দিয়েছেন, চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন। আদম আলাইহিস সালাম নামাজের সুরতে মাথা নিচু করে আল্লাহর সামনে 40 বছর বসে আছেন, নো টক নো মুভ, কিচ্ছু না। 40 বছর পর আল্লাহ বলছেন, কি হলো, তুমি কথা বলছো না কেন? কি হলো, আমি তো অপেক্ষায় আছি। আদম আলাইহিস সালাম শুধু এতটুকু বলেছিলেন, আল্লাহ আমি তো আপনার হুকুমের অপেক্ষায় আছি, আপনি হুকুম করবেন তবেই তো আমি বলবো, হুকুম না করলে বলি কেমনে? আল্লাহ বললেন, তুমি আমাকে এত আদব দেখালে, সেই জন্য আমি খুশি হয়ে গেলাম তোমার উপরে, তোমারে 3টা নেয়ামত দিলাম, যাও, তোমার বংশধর কিয়ামত পর্যন্ত 3টা নেয়ামত পাবে। 1 নম্বর নেয়ামত আশরাফুল মখলুকাত, হে মানুষ তুমি বেহেশতের চাইতেও শ্রেষ্ঠ, তুমি আরশের চাইতেও শ্রেষ্ঠ, তুমি ফেরেশতার চাইতেও শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্ব তোমাকে দিয়ে দিলাম। 2 নম্বর নেয়ামত তোমাকে দিয়ে দিলাম, তোমার আত্মার জ্ঞান তোমাকে দিলাম। আত্মার জ্ঞান আল্লাহ আর কাউকে দেয় নাই, মাথার জ্ঞান গরু ছাগলকে দিয়েছেন, সাপ বিচ্ছুকে দিয়েছেন, সবাইকে মাথার জ্ঞান দিয়েছে, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এক্সট্রা একটা জ্ঞান দিয়েছে, সেটা হলো কি আত্মার জ্ঞান। আত্মার জ্ঞান চর্চার নামই হলো আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার শিক্ষা যারা দেয় তাদেরই নাম হলো পীর। আর আজকে তোমরা দাড়ি টুপি লেবাস পরে টেলিভিশনে সেই পীর সাহেবদের বিরুদ্ধাচরণ তোমরা করতেছো। তারপর আত্মার জ্ঞান দিলাম, আর একটা তোমাকে নিয়ামত দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তোমাকে সুন্দর করে বানালাম, এই সৌন্দর্য আমি আর পৃথিবীর কোন মাখলুকাতকে দিব না। এই জন্য ফেরেশতারা বললেন, আল্লাহ আইয়ু শাইইন আশাদ্দু মিন খালকিকা, তোমার মাখলুকাতের মধ্যে সবচেয়ে শক্তিশালী কোন জিনিস? আল্লাহ জবাব দিলেন, হুয়াল হাজার, পাথর। বলে আইয়ু শাইইন আশাদ্দু মিনহু, এর চাইতে শক্তিশালী আর কোন জিনিস? আল্লাহ বলেন, লোহা। আইয়ু শাইইন আশাদ্দু মিনহু, এর চাইতে শক্তিশালী কোন জিনিস? আগুন। আগুন দিয়ে জ্বালালে লোহা গলে যায়। আইয়ু শাইইন আশাদ্দু মিনহু, এর চাইতে শক্তিশালী কোন জিনিস? পানি। পানি ঢেলে দিলে আগুন নিভে যায়। আইয়ু শাইইন আশাদ্দু মিনহু, এর চাইতে শক্তিশালী কোন জিনিস? বাতাস। বাতাস দিয়ে পানিকে ঠেলা মারলে নিচতলার থেকে দশতলায় যায়, যায় না না যায়? দশতলায় আপনি পায়খানায় বসেছেন, এখন দশতলায় যদি পানির প্রয়োজন হয়, নিচতলায় পুকুর থেকে পানি নিয়ে দশতলায় গিয়ে যদি আপনাকে টয়লেট করতে হয়, পায়খানা ধরেছে, খুব গরম, সাংঘাতিক চেপেছে, ওই অবস্থায় বদনা দিয়ে যদি পুকুর থেকে পানি নিয়ে দশতলায় যায় পায়খানা করতে হয়, পায়খানা কি পায়খানা পর্যন্ত যাবে না সিঁড়িতে শেষ হয়ে যাবে, কারবার শেষ। কিন্তু আমার আল্লাহ বলেন না, আমার বান্দা দশতলায় বসছে, পানি তুমি দশতলায় তার হাতের কাছে চলে যাও। কাকে দিয়ে পাঠাবো? আল্লাহ পাঠালেন বাতাসকে। মোটর স্টার্ট করলেন, মোটরে বাতাস হলো, বাতাস দিল, পানির কান ধরে দশতলায় নিয়ে যাচ্ছে, সোজা একটা পাইপ দিয়ে ওখানে আমার বান্দা আছে, যা শিগগির তাড়াতাড়ি। সেখানে কল ছাড়লেন, পানি বের হলো, সেই পানি দিয়ে আপনি কাজ শেষ করে দিলেন। ফেরেশতা বলে আইয়ু শাইইন আশাদ্দু মিনহু, এর চেয়ে শক্তিশালী কোন জিনিস আছে? আল্লাহ বলেন পানি বলো, বাতাস বলো, মাটি বলো, পাথর বলো, লোহা বলো, আর যাই বলো, সব চাইতে শক্তিশালী আমার বান্দা। যেহেতু আমার বান্দা আমাকে আদব দেখিয়েছে, সেই জন্য শক্তিশালী। আগে আমার বান্দা আমার কাছে ছোট হয়েছে, নরম হয়েছে, আমি এবার আমার বান্দাকে শক্ত বানিয়ে দিলাম। আমার বান্দা নিয়ন্ত্রণ করবে গোটা দুনিয়া, নিয়ন্ত্রণ করবে হাতিকে, নিয়ন্ত্রণ করবে বাঘকে, নিয়ন্ত্রণ করবে চাঁদকে, নিয়ন্ত্রণ করবে গোটা মহাবিশ্বকে। আমার বান্দাকে এই ক্ষমতা আমি দিয়ে দিলাম। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বললেন, মাথা আল্লাহ বলেন ইরফা রাসাক। ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর খতিবে কাস্তালানি বলেন, হযরত আলী উল মুরতাদা থেকে হাদিস যে আদম আলাইহিস সালাম ইরফা রাসাক, কথা বলো, মাথা উঠাও। আদম আলাইহিস সালাম উঠালেন, হঠাৎ করে আরশের ছাদ দেখলেন। আদম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আল্লাহ জল জল করে জ্বলছে, এইটা কি? আল্লাহ তাআলা চারটা জিনিস নিজের হাতে বানাইছেন, সমস্ত জিনিস কোন ফায়া কোন দিয়ে বানাইছেন হুকুম, চারটা জিনিস নিজের হাতে বানাইছেন, একটা কলম, একটা আদম আলাইহিস সালাম, একটা আরশ, আর একটা হচ্ছে জান্নাতুল আদন। আরশকে বানাই আল্লাহ জবান দিলেন, জবান দিয়ে বলেন বলো তুমি কিছু একটা বলো। আজ আরশ বলছে, খোদা আপনি আমাকে এত সুন্দর করে বানালেন, আমার জানতে ইচ্ছা হয় আর কি কোনো এমন সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি কোনো অলংকার আছে যেটা আমার কাছে লাগিয়ে দিলে খোদা আমার সৌন্দর্যে আপনি নিজে মুগ্ধ হয়ে যাবেন।
এরকম কোন সৌন্দর্য মণ্ডিত অলংকার আছে? আল্লাহ তাআলা বললেন আছে। কি? সেটা আমার দোস্তের নূর, আমার হাবিবের নূর। বলে সেটা আমাকে লাগিয়ে দেন। এই যে মার্কারি লাইট জ্বলছে, যত লাইট দেখেন এইটার কাছে কিছু না। যেই আরশের ছাদে ঝাড়বাতি নবীজির নূর মোবারক লাগিয়ে দিলেন, বাস রইল। আদম আলাইহিস সালাম ওইটার দিক তাকায় বলে, মা হাজার নূর, এটা কিসের আলো? আল্লাহ বলেন, হাজা নূরুম মিন যুররিয়াতিকা ইসমুহু আহমদ ফিস সামায়ে ওয়া ইসমুহু মুহাম্মদ ফিল আরদে। সেটা তোমার একজন নবীর নূর, যার নাম আসমানওয়ালাদের কাছে আহমদ, জমিনওয়ালাদের কাছে মুহাম্মদ। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ এতেনি, আমাকে সেটা দেন, আমি আদর করি। আল্লাহ তাআলা সে নূর দিলেন আলা জাবহাতিহি, আদম আলাইহিস সালামের না আলা জাহরিহি, ফাআসকানা নূরা মুহাম্মাদিন আলা জাহরিহি, পিঠের উপরে দিলেন। ফাতাকিফুনাল মালাইকাতু সুফুফান খালফাহু, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের পিঠের উপরে হুমড়ি খেয়ে চুমু খেতে লাগলো। আজ আমরা দুটো আঙ্গুল চুমু খেলে তোমরা ব্যঙ্গ করে বলো, এই বেদাতীরা মুহাম্মদ নাম বললেই চুচু করে। এই হেই মুসাইলামাতুল কাজ্জাবের সন্তানেরা, এই ইয়াজিদের সন্তানেরা, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সন্তানেরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সন্তানেরা, জেনে রেখো, আমার নবীর নূর আদম আলাইহিস সালামের পিঠের উপরে সমস্ত ফেরেশতারা চুমু খাচ্ছে। আদম আলাইহিস সালাম আল্লাহ, আমার পিঠে এই গৌরব, ফেরেশতারা চুমু খাচ্ছে, অথচ আমি দেখি না, এটা কি করে হয়? আল্লাহ তাআলা সুম্মা আসকানা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জাবহাতিহি, কপালে দিয়ে দিলেন। সমস্ত ফেরেশতারা কপাল চুমু খাচ্ছে। আদম আলাইহিস সালাম বলেন, খোদা কি বিপদ, আমার কপাল তো আমি দেখি না, আমার পিঠ আমি দেখি না। আল্লাহ কয়, তোমার যেমন চাওয়া আমার তেমন দেওয়া। আদম আলাইহিস সালামের হুঁশ হয়ে গেল। আদম আলাইহিস সালাম বলেন, খোদা সেই নূর আমাকে দেন। ফাজআলা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইন্নী আরা, এমন এক জায়গায় দেন যেন আমিও দেখি। ফাজআলা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইসবাইল মুসাব্বিহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তর্জনী অঙ্গুলির মধ্যে সেই নূর দিলেন। আল্লামা শিহাবুদ্দিন আলুসি আল বাগদাদি রুহুল মানির মধ্যে লেখেন, এই আঙ্গুলের নাম ইসমাইল মুসাব্বিহা রাখা হয়েছে এই জন্য, ফাসাব্বাহা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহান ওয়া হুয়া ইয়াকুলু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নবীজির নূর আদম আলাইহিস সালামের আঙ্গুলের উপরে জিকির করতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আদম আলাইহিস সালাম আশ্চর্য হলেন, আশ্চর্য হয়ে আদম আলাইহিস সালাম পড়া শুরু করলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আঙ্গুলে বলে আলহামদুলিল্লাহ, মুখে বলেন সুবহানাল্লাহ। চতুর্পাশে দর্শক মণ্ডলী ফেরেশতা, ফেরেশতারা বলছে আমরা কি করে চুপ থাকতে পারি? এক পয়গাম্বর বলছেন আলহামদুলিল্লাহ, আরেক পয়গাম্বর বলছেন সুবহানাল্লাহ, আমরা কি চুপচাপ দাঁড়াতে পারি? সমস্ত ফেরেশতারা চিৎকার করে বলতে লাগলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ খুশি হলেন, এই তিনটা তাসবিহকে নূরের ফুল বানাইয়া আরো সে ঝুলায় রাখলেন। কবে কাজে লাগাবেন? সেই দিন কাজে লাগাবেন। বলছি ফাসুম্মা রুদিদাতিন নূর আলা জাহরিহি, এরপর আদম আলাইহিস সালাম এই যে আঙ্গুলে চুমু দিলেন, ফাকাব্বালাহু, আদম আলাইহিস সালামের আঙ্গুল যখন জিকির করছে সেই নূর মুবারককে আদম আলাইহিস সালাম চুমু দিয়ে চোখের মধ্যে লাগিয়ে দিলেন। সেই থেকে আমরা আদম আলাইহিস সালামের সুন্নত পালন করছি। আমার নবীর নাম শুনলে চোখ ঠান্ডা করি। আর ইবলিস, ইবলিস শয়তান হয়েছে বেয়াদবি করার কারণে কার সাথে? আদম আলাইহিস সালামের সাথে। উসজুদ লি আদম, আদমকে সেজদা করো। যখন সেজদা করলো না, আল্লাহ জিজ্ঞেস করলেন মা মানাআকা আল্লা তাসজুদ ইজ আমারতুক, আমি নিজে হুকুম করলাম তারপরে তুমি সেজদা করলে না। মানুষে বলে শয়তানের ভুল নাই, ভাই মানুষেরই ভুল আছে, এটা আরেকটা মিথ্যা কথা। শয়তান ভুল করেই তো শয়তান হইছে।